পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার বিভিন্ন সরকারি দপ্তর পরিদর্শন এবং উন্নয়নমূলক কাজের শুভ উদ্বোধন করেন পিরোজপুর জেলা প্রশাসক আশরাফুল আলম খান। ৯ জানুয়ারি বৃহস্পতিবার সকালে পিরোজপুর জেলা প্রশাসক মঠবাড়িয়ায় আসলে তাকে ফুল দিয়ে স্বাগত জানান মঠবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম। প্রথমে জেলা প্রশাসক আশরাফুল আলম খান উপজেলার বিভিন্ন এলাকার দুস্থ ও প্রতিবন্ধী মানুষের মাঝে ৩০টি হুইল চেয়ার, কম্বল বিতরণ করেন এবং সমাজসেবা অধিদপ্তরের আওতায় সুদমুক্ত ঋণ বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সেলিম হোসেন, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাইসুল ইসলাম, মঠবাড়িয়া পৌর বিএনপির সভাপতি আলহাজ কে এম হুমায়ুন কবির, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি সালাউদ্দিন ফারুক সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও রাজনৈতিক নেতৃবৃন্দ। পরে জেলা প্রশাসক উপজেলা পরিষদ চত্বরে নবনির্মিত সম্প্রীতি সরোবর, শাপলা চত্বর, পৌরসভার বালুর মাঠে নির্মিত গোলঘর, সরকারি হাতেম আলী মাধ্যমিক বিদ্যালয়ের নবনির্মিত গেট উদ্বোধন করেন এবং ছাত্রছাত্রীদের মাঝে সাইকেল বিতরণ করেন। সবশেষে উপজেলা প্রশাসনের উদ্যোগে মঠবাড়িয়া উপজেলার সমস্যা ও সম্ভাবনা নিয়ে সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, সাংবাদিক এবং সুধী সমাজের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা করেন।